ওনারা টাইমলাইনটা ঘোষণা করেছে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা লোক দেখানোর মতো যে শিক্ষার্থীরা যেহেতু একটা শিক্ষার্থীদের চাপ দিচ্ছে ডাকসু নির্বাচনের জন্য, তাদেরকে একটু ঠান্ডা করার জন্য মনে হয় একটা টাইমলাইন ঘোষণা করছে। এটার মধ্যে কিছু ছাত্র সংগঠন তাদেরকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রায়োরিটি দিয়ে থাকে, তাদের কথা মতো বিশ্ববিদ্যালয় নির্বাচন, ডাকসু নির্বাচন হবে কি না এটা তো কোনো ছাত্র সংগঠন ঠিক করে দিতে পারে না। এর কবে ডাকসু নির্বাচন হবে এটা শিক্ষার্থীরা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তারাই ঠিক করতে পারে কবে নির্বাচন হবে। ওইখানে আমরা অনলাইনের মাধ্যমে ফেসবুকে দেখেছি যে ডাকসু নির্বাচনের একটা টাইম লাইন ঘোষণা করেছে। তো আমরা হয়তো ভিতরে ঢুকে প্রত্যাশা করছিলাম নির্বাচন কমিশন কিংবা কবে নির্বাচন হতে পারে সে ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য থাকবে। তো যেই ওনারা টাইমলাইনটা ঘোষণা করেছে, আমার কাছে মনে হচ্ছে এটা একটা লোক দেখানোর মতো যে শিক্ষার্থীরা যেহেতু একটা শিক্ষার্থীদের চাপ দিচ্ছে ডাকসু নির্বাচনের জন্য, তাদেরকে একটু ঠান্ডা করার জন্য মনে হয় একটা টাইমলাইন ঘোষণা করছে। এটার মধ্যে সুনির্দিষ্ট কবে নির্বাচন হতে পারে কিংবা নির্বাচন কমিশনের দায়িত্বকে পালন করবে, কিভাবে নির্বাচন হতে পারে এ ব্যাপারে কোনো সুনির্দিষ্ট কোনো তথ্য ওখানে আমরা দেখতে পাই নাই। তারই প্রেক্ষিতে আমরা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা আমরা সংবাদ সম্মেলন আয়োজন করেছি। আপনাদের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে দাবি জানাতে চাই, আপনারা অতি দ্রুত নির্বাচন কমিশন এবং কবে নির্বাচন হতে পারে এ ব্যাপারে সুনির্দিষ্ট নির্দেশনা আপনারা প্রদান করবেন এবং ডাকসু নির্বাচনের যে করার জন্য যে পরিবেশ এবং যে একটা আমেজ, এই আমেজ তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অবশ্যই দায়িত্বশীল আচরণ করতে হবে। আমরা বিগত দিন ধরে দেখে আসছি কিছু ছাত্র সংগঠন তাদেরকেই বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রায়োরিটি দিয়ে থাকে, তাদের কথা মতো বিশ্ববিদ্যালয় নির্বাচন, ডাকসু নির্বাচন হবে কি না এটা তো কোনো ছাত্র সংগঠন ঠিক করে দিতে পারে না। এর কবে ডাকসু নির্বাচন হবে এটা শিক্ষার্থীরা এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তারাই ঠিক করতে পারে কবে নির্বাচন হবে। কোনো ছাত্র সংগঠন যদি তারা না চায় নির্বাচন হবে না, সেক্ষেত্রে তাদের কথা শুনে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন মনে করে যে কোনো ক্ষমতা আগামীতে কেউ ক্ষমতা আসবে বা কিংবা কোনো ছাত্র সংগঠন তাদের অনেক শক্তি, তাদের শক্তির ভয়ের কাছে নির্বাচন দিতে তারা ভয় পাচ্ছে এমন যদি মনে করে, তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা আছে তাদের কাছে বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতারণা হবে, এটা আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বা প্রশাসনের কাছে হুঁশিয়ারি করে বলে দিতে চাই। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলে দিতে চাই, আপনারা অতি দ্রুত সুনির্দিষ্ট রুটম্যাপ এবং কবে নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন ঘোষণা করবেন।
এবং নির্বাচন করার ক্ষেত্রে কোনো প্রকার যেন কারো আধিপত্য না থাকে এবং প্রচার প্রচারণার ক্ষেত্রে সকলে যেন সমান সুযোগ সুবিধা পায়, এ ব্যাপারেও বিশ্ববিদ্যালয় প্রশাসন ভূমিকা রাখবে। আরেকটা ব্যাপার আপনাদের আমি উল্লেখ করতে চাই, আমরা বিগত কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি বিশ্ববিদ্যালয়ের একটা ফেসবুক গ্রুপ আছে। এই গ্রুপটা কোনো একটা নির্দিষ্ট ছাত্র সংগঠন শুধুমাত্র তারা মানে মনে হচ্ছে তাদের যে কার্যক্রমগুলো এখানে প্রচারণা করে। যদি এমন সিস্টেম থাকে তাহলে অন্য অন্য ছাত্র সংগঠনগুলো যে তাদের কার্যক্রম করছে, আমরা অনেক সময় বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম করি বা আমরা অনেক সময় প্রতিবাদ জানাই কিংবা কোনো কিছু ওই গ্রুপে পোস্ট করতে চাই, কিন্তু আমাদের কার্যক্রমগুলো অনেক সময় ওরা অ্যাপ্রুভ করে না। যদি এমনও হয়, যদি একটা সুনির্দিষ্ট সংগঠন একটা ফেসবুক গ্রুপে তাদের প্রচার প্রচারণা কিংবা তাদের সুনির্দিষ্ট লক্ষ্য উদ্দেশ্যে প্রচারণা করে, বাকি যে আরও বিশ্ববিদ্যালয় আরও ছাত্র সংগঠনগুলো আছে তাদের কার্যক্রমগুলো যদি শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত করে, তাহলে তো যারা আমাদের যে ডাকসু নির্বাচন করতে চায়, ডাকসু নির্বাচনে সকল ছাত্র সংগঠনের সমান অধিকার থাকার কথা, লেভেল প্লেইং ফিল্ড থাকার কথা, এক্ষেত্রে বাধাগ্রস্ত হবে। এ ব্যাপারে আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের ক্ষেত্রে প্রশাসনকে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আগামীতে আপনারা ডাকসু নির্বাচন দিচ্ছেন, সকলের যেন সমান অধিকার থাকে প্রচার প্রচারণার ক্ষেত্রে এবং কার্যক্রম করার ক্ষেত্রে, এ ব্যাপারে আপনারা ভূমিকা রাখবেন।